বাছি ল, গাড়ি ল, শীতকালের সম্বল, জামাই বউর হম্বল, জামাই বউর সম্বল, শীতকালের হম্বল। আইয়ো 150, 200, 150, 200, গাড়ি ল, আড়ি ল, বাড়ি ল। যাত্তুন যিয়ান মনে চাই ল, গাড়ি ল, বাছি ল, 150 টিঁয়া, 100 টিঁয়া, বাছি ল। শীতকালের সম্বল, জামাই আর হম্বল, জামাই বউ হম্বল, শীতকালের সম্বল। ও ভাই, আইয়ো, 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 ইন্দি শীতকালে চলতে চাই ল, গাড়ি ল, বাছি ল, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। শীত যাবে আগে। বউ জামাই যেড়ে শীতের হম্বল এড়ে। ওই চাই ল, বাছি ল, গাড়ি ল, শীত আইয়ে, চাই ল। ইস রে, মারে মা, যে হন হন শীত।
অয় ভাই, ইবা এক্কানা কোমর বড় মিক্কা দেহা যায়, তাল্লা হইতে। আচ্ছা যাক, আর চাইতাম না, 50-60 চাই ফেলি, এহন ইবা পছন্দ অইয়ে, সুন্দর লাগে।
ওই চাই ল, বাছি ল, গাড়ি ল, গাড়া গাড়ি ফিরি ল, ধরি ল, চাই ল।
ওমা, চাই চাই লইতে পারিবে হম্বল।
ওই হম্বল, শীতকালের হম্বল, জামাই আর বউর সম্বল।
চাই নাই, 10 মিনিট পর আইনে লই আগে আঁই এক্কা হম্বল লই। ও মা, চাই চাই।
ল, বাছি ল, গাড়ি ল, শীতকালের সম্বল, জামাই বউর হম্বল, জামাই বউর সম্বল, শীতকালের হম্বল। আইয়ো 150, 200, 150, 200, গাড়ি ল, আড়ি ল, বাড়ি ল। যাত্তুন যিয়ান মনে সিয়ান গরি ল। ও, কাস্টমার গোটা আইয়ে দিছে। আইয়ুন বদ্দা, আইয়ুন, আইয়ুন, আইয়ুন। মনে করো, ভাবি লইলে বদ্দা লাগবে, বদ্দা লইলে।
ও বদ্দা, হ্যাঁ। তোমার এডে কি চাই চাই ল, চাই চাই ল, গাড়ি গাড়ি ল, হত ভাই, আঁই দূরে আছি। তো তোমার তো কি শীত বেশি লাগে না ভাই?
ও ভাই, শীত বেশি লাগবে না। মাঘ মাসে শীতে বলে বাঘ দৌড়ে। এই যে আঁরার আনোয়ার ভাইয়ের দোয়ান রাস্তার মাথা, এই দোয়ানর একটা নাম আছে। শীতকাল আইবার আগে দুই এক লট, মানে দুই এক লটর মাল যাগই, শেষ অই যাগই। কারণ এডে বউ জামাই বেশি, বিদেশিত্তে বেশি। আর আনোয়ার ভাইর দোয়ানত্তুন হম্বল আইবার আগে বেচা যাগই। এই দোয়ানত্তুন চট্টগ্রামের প্রখ্যাত শিল্পী রিদওয়ানরে চিনো না? রিদওয়ান লতিকা আঁর দোয়ানত আইয়েনে বাছি বাছি গাড়ি গাড়ি এনে অল মারি মারি এনে হম্বল লইয়ে দে প্রমাণ আছে।
এই বেটা আর ছোট ভাই, এই বেটা আর হনদিন ন হয় রিদওয়ানে।
কি হল লাগে ইয়ান হ?
বদ্দা, রিদওয়ান যে এত বড় শিল্পী যদি কি এত চাই চাই বাছি বাছি লই না এই হম্বলই নিত পারে। অ বদ্দা, আঁর বউ আজি বহুত দিন ধরি আঁরে ফেন ফেনা দে এক্কা হম্বল নিবার লাই। শীত ফরদে বেশি বদ্দা, আঁই কেতা হানি আগের জমানা কেতা ইনজা ফাইদে, বুইজ্জো না? তো আঁর হতা এটা, এই শিল্পী রিদওয়ানে যখন এত্তু নিয়ে, ইবা যেল্লা হম্বল সব সব নিয়ে, এইল্লা আর এক্কান দিত পারিবা না?
ও মা, কেন দিত পাইজ্জুম না মানে?
হ্যাঁ। এই ঘরত নিলে ভাই, আঁর বউ আঁরে মারিবো তো ভাই।
আচ্ছা, ইয়েন না, ইয়েন দে আঁর বউরে হনো বতে বেড়াই সেড়াই লইলে তোঁয়ার লাই আনি রাই হারো। না, ইতে আঁর ইয়েনরে অপমান গইজ্জে তো, ইয়েন তো থাইল্যান্ডি, মাগার তুই ভালা জিনিস ন চিনিস, এক্কা দুই ফেলতে দে রে, ও মাইনষর ফা, যাই হোক, ইতেরে হন্নান দিম। না, হারাপ টারাপ দিলে আবার ইতে আঁরার গরিল নষ্ট গরি ফেলাইবো। যে ছেঁচড়া, ছেঁচড়া, ইতে যদি যাই হ, আনোয়ার ভাইর দোয়ানত্তুন ফুঁসা হম্বল দিয়ে, তে আলার আলা ফুরো চারি মিক্কা অই যাইবো। ইতে দেহির এক টিয়ার গুয়ারে আত্মীয় গরিবো। যাই হোক, মাংনাইত্তে অইলে ভালা মিক্কা এক্কান হম্বল দি। গরিব গরিব দেহা যার। ন ঠগাই, ঠগাইলে বদনাম অই যাইবো। ও ভাই। ভাই রে ভাই, এই পুরো জাপানি। মোটামুটি জাপানি অলে ইন ব্যবহার গইত্তো আগে, আগে।
চায়না, চায়না,
বাইরে হম্বল মাগার জাপানি, বন্ধ অইবো দে হাঁফানি। এক নম্বর হম্বল, ইয়েত্তুন লই যনর ফর ভাবিও শান্তি, তুইও শান্তি।
হ ভাই, এই হম্বল আমার তো বেশি ভালা লাগে। হাদিয়া হডিয়া?
ইয়েনর? হ্যাঁ। বেশি ন, অনে 1200 টিঁয়া গনি গনি দিও।
তোঁয়ারে 1250 টিঁয়া দিয়ুম, হারন হম্বলও ভালা লাগে, দোয়ানও ভালা লাগে, তোঁয়ার হতাও ভালা লাগে। এবং এই হম্বলান যা ফাই না, আঁই বউ লই এক্কানা শান্তি দুই দিন ঘুম যাইত ফারিগম, বুঝছো না?
ঠিক আছে, তুঁই ক্যাশর মধ্যে টিঁয়া দি যাও গই।
আচ্ছা, ধন্যবাদ তোঁয়ারে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক অকল, অনারারে হইর, শীতকালে কেতা অদ্দ হম্বল ছাড়া ন থাইক্কুম। আনোয়ার ভাইয়ের দোয়ান রাস্তার মাথাত হম্বল, প্যান্ট শার্ট, ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। এবং সামনে শীতকাল আইয়ের, যারা গরিব অসহায় আছে, দরিদ্র মানুষ, যারার গাত মধ্যে এক্কান হম্বল নাই, যারা ফুটপাতত শুই থাকে, তারারে এক্কান হম্বল দঅনর মাধ্যমে অনের এক্কান ভালোবাসা প্রকাশ গরন। তাছাড়া চলুন না, আসলে যারা ধনী গরিব, যারা রাস্তাত থাহে, হয়তো এক্কান হম্বলর জ্বালাই শীতে কিংবা মশারির জ্বালাই মশাই থাইত ন ফারে, তারারে আঁরা এক্কান হম্বল এবং মশারি দিয়ে সহযোগিতা গরি। আগামী শীতর মধ্যে যেনকি আঁরা যেমন সুখে থাইক্কুম, তারাও সুখে থাহে। অনারার সহযোগিতা আঁরা কামনা গরি। দেশ ও দর্শে ভালো থাহক, আঁরা ভালো থাহি। আঁই জুনু মিয়া এতক্ষণ পর্যন্ত অনারার লই আছিলাম।